এক প্লেটে 3টে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা আপেল সাইজের পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, একটা সেদ্ধ ডিম, কত? মাত্র 30 টাকা। যাতে হবে না ট্রেনের টিকিট।
একটা অহেতুক প্রশ্ন করি, হ্যাঁ, এই সারাদিনে মোটামুটি তাও কতজন সেলফি নেয়?
হ্যাঁ, সেলফি প্রচুর, আগুনা।
হ্যাঁ,
বাড়ি থেকেই বেরাতে হয় সেলফি দিতে দিতে।
তাই?
বাড়িতে প্ল্যাটফর্মে আজকে যেমন আমাদের গুমা থেকে একদল যাচ্ছে ইসে কোথায়, দীঘা, তো সেখানে আগে সেলফি দিতেই হলো।
হ্যাঁ, দীঘা।
ওটা হচ্ছে আগুনা।
কেন ডিজল্যান্ডের ডিমটা কি হয়েছে?
ডিমটা দাদা ভেঙে গেছে, উনি 10টা টাকা দিয়ে একটা ডিম খাবে। ওনাকে আমার মনে আমার কাছে আমার কাস্টমার হচ্ছে সবচেয়ে আগে। তাদের ভালো খাবার, তাদের পরিষেবা দিলে মনে করি না যে এরকম জায়গায় এসে এরকম কাস্টমার পাবো, কখনো ভাবতেই পারিনি। যখন ওই জায়গা 14 বছরের জায়গা ছেড়ে দেওয়ার একটা মানে সেই ছেলেটাই বোঝে।
মানে যখন, আচ্ছা, এই জায়গাটা যখন পরিবর্তন হলো তখন তুমি কি এক্সপেক্ট করেছিলে যে এত মানুষের এত ভালোবাসা পাবা?
কখনো না। আমি ওই দিন কান্না করছিলাম যে আজকে আমার সংসারের কি হবে, আজকে আমি নতুন বিবাহিত, আমার কি হবে, আজকে আমার মায়ের শরীর খারাপ কি হবে, আমি আজকে কোথায় যাব। মানে একটা 14 বছরের জায়গা চলে যাওয়া মানে সেই ছেলেটাই জানে। স্যার বলুন,
আচ্ছা, এই যে মানুষের এত ভালোবাসা পাচ্ছ, কেমন লাগছে
জীবনের শ্রেষ্ঠ ভালোবাসা পেলাম মানুষের ভালোবাসা। ধরুন খাবারটা ধরুন,
এই সকালবেলা ঘুম থেকে উঠে?
কখনো ভাবতে পারিনি যে জীবনে এমন কিছু আসবে। হয়তো কোনো একদিন জীবনে দুর্দিন এসেছিল বলে আজকে সুদিনটা পেয়েছি।
আচ্ছা, এই যে সকালবেলা ঘুম থেকে উঠে তুমি যখন কাজে আসো, আমার মতো কিছু ফুড ব্লগার আসে, তোমার প্রতিদিন ইন্টারভিউ নেয়, ঠিক আছে, কেমন লাগে বলো?
30 টাকা
এতগুলো ক্যামেরা,
আমার ভালো লাগে। আজকে ফুটবলাকার বলে একটা কিছু ছিল বলে আজকে আমার এই জায়গা।
চারটে পরোটা দাও, নিয়ে যাবো নিয়ে যাবো নিয়ে যাবো। পাঁচটা পরোটা কত?
মানে ফুড
50 টাকা
হ্যাঁ, তা পাঁচটাই নিয়ে যাও।
ব্লগারদের জন্য তোমার উপকার হয়েছে বলছো?
অনেক উপকার হয়েছে। আগেও বলেছি, এখনো বলছি, ফুটবলাকার আমার একটা অংশ, তাই বলে আমাকে অপমান কেউ করতে পারবে না। আমিও মানুষ, আমার ফ্যামিলি নিয়ে টানা, আমি মাছ খাচ্ছি না মাংস খাচ্ছি, আমার বউ আছে না নেই, আমি কখন শুতে যাচ্ছি না এই
একদম একদম
বেশি করে দেবে তরকারি,
করছি, এইগুলো কিন্তু ফুটবলারের মধ্যে পড়ে না। হ্যাঁ, ব্যক্তিগত লাইফে ফ্রেন্ডরা বলতে পারে,
হয়ে যাবে তরকারিটা।
একদম
এই দেখুন স্যার,
হ্যাঁ স্যার কি
পার্সোনাল লাইফে যাওয়ার অধিকার মনে হয় তার নেই। কিছু কিছু লোক, ও স্যার,
একদম একদমই। মানে তুমি
ফটো তুলি।
ও স্যার, আরে অত তাড়াতাড়ি চলে যাচ্ছেন কেন, এখনো হয়নি, এটা দিন।
কাজ রিলেটেড সবকিছু অ্যালাউ করো,
ও আচ্ছা আচ্ছা, thank you thank you thank you.
50 টাকার খাবার নিয়েছেন।
মানে দোকানের খাবার সম্পর্কে যাবতীয় তুমি অ্যালাউ করছো, বাট তোমার পার্সোনাল লাইফ নিয়ে কোনো সময় অ্যালাউ করো না।
হ্যাঁ হ্যাঁ, 100 বার পার্সোনাল লাইফ নেই অ্যালাউ করা যায়, তুমি করতে পারো। তাই বলে আজকে একজন নতুন ফুটবলার এলো, সে বলো যে শুতে যাও কখন, তার কি এটা মানায়?
না, এটা আমিও অ্যালাউ আশা করি করা উচিত না। আমি তোমাকে পার্সোনালি অফ ক্যামেরায় জিজ্ঞাসা করতে পারি।
দেখো, একটা লোক, একটা যেমন তুমি ফুটবলার, তাই তো, তুমি আমার সাথে ভালো মন্দর সাথে দীর্ঘদিন জড়িয়ে আছো, যতদিন আমার ওখানে, অনেকে তো জানেই না যে আমি দোকান এক্সচেঞ্জ করেছি কি কোথায় আমার, হ্যাঁ, কোথায় আমার প্রথম দোকান ছিল
হ্যাঁ, একদম একদম একদম। আমি ওই জায়গায় দেখেছি কাস্টমারদের সব থেকে বড় প্রবলেম ছিল দাঁড়ানো, আর তোমাকে বারবার বলতো তো এই অফিসের সামনে দাঁড়িয়ে না, সাইডে আসো সাইডে আসো।
দাঁড়ানো। হ্যাঁ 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 হ্যাঁ, এই একটা বিশাল পয়েন্ট ছিল,
তো এই জায়গায় দাঁড়িয়ে মানুষ এতগুলো, অনেক কিছুই পরিবর্তন হয়েছে দেখছি। এখন পার্সেলেও থাকছে তোমার পাতা, সবকিছুতেই পাতা দিচ্ছ।
অনেক কিছু। আরও যদি কেউ ভিআইপি পার্সেল নেয়, ওটা এটা বের কর, ওই যে আমাদের যেটা ভিআইপি পার্সেলের আছে ওই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কি ফুয়েল পেপার দেখছে নাকি? হ্যাঁ, বাপরে, সব পরিবর্তন। তবে তরকারির এই চেঞ্জটা বেশ ভালো লেগেছে, কারণ এসে থেকে গন্ধটা মোমো করছে তরকারির, ঠিক আছে।
তরকারিটা এখন পুরো মাখমের মতো তরকারি হচ্ছে। 60 টাকা, 60 টাকা। এই যে আমাদের জন্য
এটাতে মোটামুটি ক টাকার পার্সেল নিলে তারপরে তুমি,
তিনটে পরোটাতেও কেউ যদি চায় তিনটে পরোটাতেই হবে।
তাই নাকি তিনটে পরোটা তো এই ফুয়েলে তুমি পার্সেল করে দেবে?
হ্যাঁ, তিনটেতেও, তিনটেতেও।
বাহ, বিশাল ব্যাপার।
সততা নিয়ে ব্যবসা করলে আমি মনে করি কেউ কখনো ফেলতে পারবে না, সে যেই আসুক। কিছু লোক প্রচুর চেষ্টা করেছে আমাকে এখান থেকে ফেলানোর, কিন্তু আমার এই মানুষ, এই যে ভগবানরা দাঁড়িয়ে আছে, এরাই কিন্তু আমাকে তুলে দিয়েছে। এদের কাছে আমি অত্যন্ত প্রিয়। আমি খারাপ হচ্ছে কিছু কমেন্টধারী লোকের কাছে, যারা কখনো এখানে আসে না, যারা খায় না। তিনটে করে দু জায়গা, তাই তো স্যার?
তো যারা এরকম কমেন্ট করছে তাদেরকে কি বলবে তুমি?
করুক না মানুষ। এটা আমাদের যখন একটা লোক একটা উপরে ওঠে, সে কিন্তু কমেন্টের জন্যেই, মানে কমেন্ট তার প্রাপ্য। তা ওসব নিয়ে ভাবলে দিন চলবে না। আমার মানুষকে ভালোবাসতে হবে, মানুষকে ভালো করে খাওয়াতে হবে। একটা করে ডিম দেবো না, তাহলে আপনার 30 30 60 টাকা হয়েছে, আমি 150 রাখলাম তোমাদের কাছ থেকে। বলো মা, হ্যাঁ 100 বার হবে, ঘাড়ে হাত দিয়ে হবে স্যার। নিয়ে যাবে মা 50 টাকার। 1 2 1 2 3 4 5, এই যে 5টা 50, কিন্তু উনি মা বয়সী বলে আমার তরফ থেকে একটা বেশি, 6টা 50 টাকা। Kolkata কর্পোরেশনের জল বাবা, খাওয়ার ওই ড্রামে ফেল, নিচে ফেলবি না, তাহলে আমার ফাইন হয়ে যাবে।
আবার তাহলে অফার?
অফার না, দেখো কেউ এখানে একজন আসলে 50-60 টাকার পরোটা এলে একটা মা একটা দিদি, এদের আমি আগাগোড়া দিয়ে এসি, আগেও দেখেছো এখনও দেখবে। হ্যাঁ, ভেতরটা ভালো করে দিয়ে দে,
একদম, আমি সবসময় দেখি যে একজন নয়, প্রায়ই মানুষের জন্য তোমার কাছে অফার থাকেই, প্রতিদিনই থাকছে কম বেশি।
সেটাই মানুষের জন্য। হ্যাঁ, ঈদ ধর্মীয় অনুষ্ঠান ছিল, মিষ্টি খাইয়েছি। আমাদের পুজোর মধ্যে ধর্মীয় অনুষ্ঠান, মিষ্টি খাবো, তাই বলে ওই রাম পুজো মানে যে কোনো পুজোতেই খাওয়াতে হবে এর কোনো মানে নেই।
না না, একদমই একদমই, সেটা তো সম্ভব নয়, ঠিক আছে, একদম সেটা তো সম্ভব না।
আমি তো সামান্য ব্যবসাদার না। না মা, আপনি তো 5টা পরোটা 50 টাকায় আপনাকে 6টা পরোটা দিয়েছি, ডিমের জন্য আলাদা।
ব্যবসা থেকে যা না তুমি লাভ করো তার থেকে ভালোবাসা বেশি কামিয়ে নিয়ে যাচ্ছ কি?
হ্যাঁ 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 হ্যাঁ, দুর্দান্ত দুর্দান্ত।
তো কেমন লাগছে এত ভালোবাসা পেয়ে মানুষের? দুর্দান্ত।
জীবনে আমি মনে করি একটা পুরুষ মানুষের জীবনে কঠিন দিন না আসলে সে ওই ইয়েটা পায় না। আজকে যদি আমি পড়াশোনা করে একটা প্রাইভেট ফার্মে চাকরি করতাম, আমি কিন্তু এই ভালোবাসাটা পেতাম না। ওই দিন বাবা অসুস্থ হয়েছিল, ওই দিন জীবনে দুর্দিন এসেছিল, ওই দিন ভাতের কষ্ট পেয়ে ওই এ ভাই একটা ডিম বেশি দিলাম, ওই দিন ভাতের কষ্ট পেয়েছিলাম বলে আজকে আমি এই ভালোবাসা পেয়েছি। আমি কখনো ভাবতে পারিনি যে আমার জীবনে একটা এইরকম দিন আসবে যে মানুষ আমাকে ভালোবাসবে।
আচ্ছা, একটা সত্যি কথা বলবা
আমি কিন্তু জীবনে প্রচুর পরিশ্রম করেছি, প্রচুর কষ্ট করেছি, মানে ভাষায় প্রকাশ করা যায় না।
না, এটা যেটা চলছে এটাও এক প্রকার কষ্টই।
এটাও এক প্রকার কষ্ট।
তো একটা কথা বলি, সত্যি বলো, এই অফুরন্ত এনার্জির মানে রাজটা কি আছে তোমার?
বলো।
মানে কোথা থেকে পাও এত এনার্জি?
ভালোবাসা, ভালোবাসা।
ভালোবাসা থেকে?
তুমি তোমার মনে যখন ফুর্তি আসবে, মানে আনন্দ, ফুর্তি বলতে আনন্দ, তোমার মনে যখন দুশ্চিন্তা থাকবে না যে কি দিয়ে মার ওষুধ কিনবো, কি দিয়ে বাবার।
একদম। হুম।
আজকে যদি আমার পকেটে টাকা নাও থাকে, আমি যে কোনো জায়গায় যাই, আমি রাজুদার পরিচিতি পাই। আমার টাকা লাগছে না, আমি পরিচিতিতেই আমি কিন্তু একটা জায়গা পেয়ে যাচ্ছি। হসপিটাল বলো, পুলিশ স্টেশন বলো, নার্সিংহোম বলো, আমার আলাদা একটা সোর্স আছে, মানে একটা ভালোবাসা। এই টাকা এইটুকু থাকলেই আমার অনেক।
আর এটাই কি তোমার তাহলে ফুর্তির মেন কারণ?
বাবু পয়সাটা নিয়ে নি, হ্যাঁ, মেন কারণ।
মানে ভালোবাসা দিয়ে সব জয় করা যায় বলছো?
পৃথিবীকে জয় করা যায়, পৃথিবী
পরিবর্তন যেহেতু হয়েছে, খরচও নিশ্চয়ই বেড়েছে, তা দাম তো বাড়লো না আর।
অনেক বেড়েছে দাদা। দেখো আজকের বাজারে দাঁড়িয়ে তিনটে পরোটা 30 টাকা নিয়ে অনেক অনেক শোরগোল হচ্ছে, অনেক কথা, কিন্তু যারা কমেন্ট করে তারা জানে না যে দ্রব্যমূল্যর বাজারে যে জিনিসগুলো আমার কিনতে হয়, লবণটাও তো আমাদের বাঙালিদের কেনা, তা তারা হিসাব করে না।
আচ্ছা,
কিন্তু আমার কাছে যারা খায়, এই যারা কাস্টমার, তারা কখনো বলে না যে কেন দাম বাড়লো। আমার হ্যাঁ আশা করি ভালো। এ নিন 120 টাকা স্যার, এই যে 100 টাকা পরোটা যা দিয়েছি আপনার কিছু বলতে হবে না, মুখে লেগে থাকবে।
এর আগে এসছেন আপনি? আগে এসছেন?
এই প্রথম
মানে আজকে প্রথম? ঠিক আছে, খেয়ে আপনি অনলাইনে ফিডব্যাক দিয়ে দেবেন, যে কোনো কমেন্ট সেকশনে গিয়ে বলবেন, সেটাই দেখে নেবে সবাই।
যে হ্যাঁ যে কোনো দুটো করে পরোটা, একটা করে ডিম, তিন জায়গা। দাদা যারা টাকা দেননি টাকাটা দেবে, প্লিজ প্লিজ, টাকা ফাঁকা পরে, টাকা পয়সা পরের ব্যাপার। কত টাকা স্যার? Thank you.
আচ্ছা,
90, 100, thank you sir. বলো।
দেখা গেল এমন একজন মানুষ এলেন যার কাছে সত্যি টাকা নেই, সে কি খাবার পাবে রাজুদার কাছে এসে?
হ্যাঁ প্রচুর লোক পরীক্ষা করেছে, সব পরীক্ষা আমি উত্তীর্ণ হয়েছি, একটা দুটো না। এইখানে মিনিমাম 20টা কানা খোড়াকে আমি খাইয়ে দিচ্ছি, একটু আগেই তো নিয়ে গেল দেখলে। তা 20টা কানা মানে অবলুপ্ত লোককে যদি খাওয়াতে পারি, তার মধ্যে একটা লোকে যদি টাকা না থাকে, নাই থাকতে পারে ভাই স্যার, তার জন্য আমি খোলাই, রাজু পরোটা আছে, জীবন যতদিন ব্যবসা নিয়ে থাকবো।
হ্যাঁ, ওটা আমি ক্যামেরায় নিইনি। আচ্ছা,
কত মানুষকে তো একটা বেশি দিয়ে দিচ্ছে, আর একটা অভুক্তা লোককে একটা পরোটা দিতে পারবো না?
একদম।
এ তো মা বোন তৈরি করেছে, কেন পারবো না? মানে তৈরি করা জিনিস।
দুটো করে একটা করে ডিম খেয়েছি দুই জায়গায়।
দুটো করে পরোটা একটা করে ডিম খেয়েছো, তাহলে এখানে 3 জায়গা 2 জায়গা 5 জায়গায় 5 30 150 টাকা তোমাদের জন্য টোটাল।
ডিম এখন কত পিস আনছো?
ডিম 120 পিস, 120।
120 পিস। আচ্ছা, ডিম একটু বাড়িয়েছো তাই তো?
হ্যাঁ সব কিছুই বেড়েছে হালকা পাতলা দাদা, তোমাদের আশীর্বাদ যতদিন আছে।
আচ্ছা আচ্ছা, তার মানে পরোটাও কিছু বেশি আনছো এখন?
পরোটাও কিছু বেড়েছে,
এখন কত পিস পরোটা আনছো?
500
500 আনছো, মানে 100 বাড়িয়েছো।
100 বেড়েছে।
তো তোমাদের আশীর্বাদে আরো 200 চলে, কিন্তু আমি চাই আমার প্রোডাক্ট আমিই বেচতে, কারো থেকে কিনে না, কারো কিনতে হবে, কিন্তু সেটা আমি করতে চাই না।
আচ্ছা আচ্ছা, মানে আর 200 নিতে গেলে তোমাকে বাইরে থেকে কিনতে হবে। কিন্তু কমেন্ট বক্সে তো প্রায় 2000-3000 পরোটা ব্যাকে রাজু দা এটা আসে ম্যাক্সিমাম।
এটা দাদা আজকে থেকে না, অনেক দিন ধরে। তা কত হয়েছে?
তো এটা নিয়ে তোমার কি বলার আছে? মানে কি একটা
চললে
2500 পরোটা বেচা সত্যি অসম্ভব কি?
অসম্ভব না, অসম্ভবের কিছুই না, যেন সেই দিন আমার জীবনে কোনোদিন আসে তাহলে
আচ্ছা, আর সকালবেলা উঠে এই যে ভিড়টা দেখছো, এই লাইনটা কেমন লাগছে বলো?
খুব ভালো লাগে, একটা আলাদা মজাদার, এখানে আলাদা একটা আগ্রহ বাড়ে।
কাজের প্রতি আলাদা এনার্জি চলে আসে কি, আলাদা আগ্রহ বাড়ে?
তিনটে করে পরোটা, একটা করে ডিম, সোনা ক জায়গা।
তবে আমি মনে করি যারা কাজকে ভয় পায় তাদের লাইফে কোনোদিন কিছু হবে না।
যারা কাজকে ভয় পায় তারা কোনোদিন কিছু করতে পারে না, আর কঠিন বিপর্যয়ের মুখে সম্মুখীন হতে পারে না।
আচ্ছা,
এখানে এই জায়গাটা street food এ আমরা ব্যবসা করি, আমাদের কিন্তু প্রচুর এফেক্ট আসে, সব রকম এফেক্ট। তো মনে পড়ি যে খাটতে পারলে মনে কোনো ভয় থাকে না। তো এইখান থেকে না হোক আর এক জায়গা, আর এক জায়গা না আর এক জায়গা, ঠিক একটা পাখিও কিন্তু সে তার জীবিকা কিংবা তার বাসস্থান কিন্তু ঠিক তৈরি করে নেয়। তো মানুষের ক্ষেত্রেও সেরকম।
একটা দামি কথা বলছিলে, আমার ক্যামেরাটা অফ ছিল, এই জীবনে দারিদ্র ছাড়া আর কিছুই পেলে না বললে,
বলো, এইটা আমার জীবনের একটা শ্রেষ্ঠ কিছু। তিন জায়গা।
মানে এত পরিশ্রমের পরে দারিদ্রতা কাটছে না।
না না না, আমি কিন্তু কথাটা সেইভাবে বলিনি, মানে ছোটবেলা থেকে একটা দারিদ্রতার মধ্যে ওখানে হয়ে গেছে। মানে ব্যাপারটা কি, আজকে ধরো আমি হ্যাপি, তাই তো, কিন্তু আমার জীবনে একটা দারিদ্রতার দিন এসেছিল বলেই তো এই জায়গা, আমি সেটাই বলতে চেয়েছি।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা
কোনো একদিন জীবনে খুব একটা প্রবলেমের দিন এসেছিল বলে তো এই লাইনে ঢুকতে হয়েছিল।
আচ্ছা, জীবনে কি ফার্স্ট কাজ এটাই ছিল না অন্য কিছু ছিল?
না, আমি 2 বছরের উপরে মারোয়ারি ক্যাটারিং করেছি, এটো পরিষ্কার করা।
আচ্ছা,
কয় জায়গা স্যার?
সেটা কোথায় করতে?
এটা হোটেল মক্সে, রিপন স্ট্রিট, এখান থেকে 10 টাকা বাস ভাড়া।
আচ্ছা, তারপরে তুমি এটা স্টার্ট করো।
তারপরে এটা স্টার্ট করলাম।
আচ্ছা
তার মানে মাধ্যমিক দেওয়ার পরপরই কর্মকাজে ঢুকে, তারপরে রাজমিস্ত্রি করেছি, মানে ক্যাটারিং এর কাজটা অনেক দিন ধরে করেছি।
আচ্ছা, ফার্স্ট যেদিন তুমি বসেছিলে সেদিন ক পিস পরোটা তুমি নিয়ে বসেছিলে?
50 পিস, 45 থেকে 50 পিস, 1.5 কিলো ময়দা, মানে 1.5 থেকে 2 কিলো, এইটুকু বাটির এক বাটি ময়দা, তাও কেনা মাল ছিল
50? ওই সব? আচ্ছা, সবটা বিক্রি হয়ে গেছিল?
না, বসতে পারছিলাম না। তারপরে তোমাদের এই কথা যখন উঠলো তবে সংক্ষেপেই বলি, কোনো একদিন 50টা পরোটা নিয়ে Kolkata য় এসেছিলাম, এখানে ওখানে বেচতে পারতাম না। তারপরে কিন্তু আমার জীবনে মহান একটা মানুষের আবির্ভাব হয়ে গেছে, সবাইকে যার নাম বলেছি স্বপনদা। এই স্বপনদা মানুষটা কিন্তু অত্যন্ত ভদ্র মানুষ এবং খুব ভালো, আজও আমার কাছের মানুষ। তো মানুষটা ছিল বলে আজকে আমার এইরকম জায়গা, কঠিন বিপর্যয়ের মুখ থেকে আমাকে বাঁচিয়েছে, আমাকে করে খাওয়ার জায়গা করে দিয়েছে। সোশ্যাল মিডিয়া প্রথম প্রথম আসার পর পর আমার একটা পেঁয়াজও দেবো না, আমার একটা মারাত্মক দুর্দিন আসে, মানে এখান থেকে মানে উঠে যাওয়ার মতন সময় চলে এসেছিলো। তা উনি নিজে থেকে আমাকে সবসময় সাহস জুগিয়েছে, সে মানুষটাকে আমি আজও ভালোবাসি।
দুটো পার্সেল করে দেবে, ঠিক আছে? দুটো পার্সেল করে দেবে, সুন্দরবনে যাবে, অনেক দূরে যাবে।
হ্যাঁ, যতদিন জীবনে আত্মা থাকবে, এক সাইড আমার পরিবার, এক সাইড স্বপনদা। আজও কিন্তু লোকটাকে আমি ভালো, আচ্ছা তোমরা আসবা তো আমি আমার মনেই ছিল না, তবু দেখো একটা জিনিস কি মানুষকে ভালোবাসা যায় কিভাবে, একটা জিনিস দেখাচ্ছে। এই দেখো, আজও মানুষটাকে আমি ভালোবাসি।
একদম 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 একদম, এই জিনিসটাই দরকার। মানে মানুষের উপকার কোনোদিন ভোলা উচিত না, যার কাছ থেকে উপকার।
না, তোমরা তো ক্যামেরায় আসবে আমি জানতাম না, আজও মানুষটাকে আমি ভালোবাসি।
একদম একদম একদম, সেটা তো দেখলামই, ঠিক আছে, একদমই। আজকেই কিন্তু স্ট্যাটাস দিয়েছে আমরা না জানতেও, মানে ভালোবাসা জিনিসটা অন্তর থেকে হয় কি।
দুটো পার্সেল করে দাও, দু পিস না, দুটো পার্সেল যাবে সুন্দরবনে, ঠিক আছে?
এই লোক বলো দু পিস
তিনটে করে।
ব্যাস, আর কিছু বলতে পারে না। সুন্দর বের কেন, নদী পার করে চলে যাবে, তবু পরোটার জায়গায় পরোটা থাকবে।
একদম।
ডায়লগটা একটু বলে দাও।
এক প্লেটে তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা আপেল সাইজের পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা দিয়ে আজকে মাত্র 30 টাকা প্লেটে করে খাবে, মাত্র 30 টাকা। স্পেশাল প্যাকেজ করেছি, তিনটে পরোটা দুটো ডিম 50 টাকায়। দুটো আলু, সোয়াবিন, বড়ি, বাদাম, ধনে পাতা, মেথি পাতা, গরম মশলা, পাঁচফোড়ন, মানে বলার আর কোনো জায়গা নেই দাদা,
তরকারিকে কি নতুন কি কি দিচ্ছ সেটা একটু বলে দাও, মানে কোনো কমতি নেই,
কমতি নেই।
চারটে পরোটা দুটো ডিম ছিল।
তিনটে তিনটে ছটা।
হ্যাঁ, আরেক জায়গায় দেবো তো, আপনি কত টাকা তাই বলো মা, কটা ব্যাস, আর কিছু বলতে হবে না।
60 টাকা, 60 টাকা।
কেন তোমার কাছে 50 রাখলাম, কাউরে বলবে না।
কাউকে বলবে না, ঠিক আছে, কেউ শোনো না কিন্তু।
তিনটে করে পরোটা। হ্যাঁ মা।